নমস্কার, কেমন আছো সবাই? রিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। রান্নাঘরে এসে প্রথমে সকালের ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। এক বাটি সুজি, টক দই, সামান্য পরিমাণ নুন, চিনি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এরপরে দিয়ে দিলাম ঘরে থাকা সমস্ত সবজি আর তার সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিয়েছিলাম একটা ডিম। তো বন্ধুরা, এই ব্রেকফাস্টটা প্রচুর হেলদি আর টেস্টিও বটে। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ একটু রঙের জন্য। তো এবার ধনেপাতা কুচি দিয়ে ফ্রাইং প্যানে আমি সামান্য তেল একটু ছড়িয়ে নিলাম, তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। এটাকে তোমরা চিলকা বলো বা গোলা রুটি বলো বা ধোসা বলো, যাই বলো না কেন, এই খাবারটা সকালবেলা মানে দারুণ লাগে আর হেলদিও বটে। তো এর সাথে করে নিয়েছিলাম ধনেপাতার চাটনি আর রায়তা। তো এই দিয়েই আজকে ব্রেকফাস্ট সারলাম। তারপরে রান্নার তোড়জোড়ে লেগে গেলাম। তো প্রথমে আমি রান্না করেছিলাম বেগুন বাহার বা বেগুন সুন্দরী, যাই বলো না কেন, এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে আমি কয়েকটা চিংড়ি মাছ পেস্ট করে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর রসুন তেলে ভেজে তার মধ্যে দিয়ে পেস্ট করে নিচ্ছি। অন্যদিকে আমি বেগুনগুলো কেটে নিয়েছি একদম পাতলা করে। এই যে দেখো তোমরা, ছটা স্লাইস করে নিয়েছি যাতে তিনটে তিনটে করে সাজাতে পারি। তো এই চিংড়ি মাছের পেস্টটা আর অন্যদিকে যে ধনেপাতা চাটনি করেছিলাম সেইটা নিয়ে নিলাম। এর মধ্যে আছে সর্ষের তেল, লেবুর রস আর নুন। তো তাওয়ায় একটু তেল ব্রাশ করে নিলাম, তার উপরে দিয়ে দিলাম একটা কলা পাতা। বন্ধুরা, কলা পাতাটা এমনভাবে নিতে হবে যে একটা সাইড বেগুনগুলো দেব আর অন্য সাইড দিয়ে বেগুনটা যাতে চাপা দেওয়া থাকে। তো আমি কি করলাম, চিংড়ি মাছের পেস্টটার সাথে ধনে পাতার পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ বা স্বাদ মতো নুন আর চিনি দিয়েছিলাম। এবার আমি কি করলাম, ওই কলা পাতার উপরে বেগুন দুটো সাজিয়ে দিলাম। তো এই যে দুটো বেগুন সাজিয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। মশলা বলো বা চিংড়ি মাছের পেস্ট যাই বলো, সেটা সাজিয়ে দিলাম। এইভাবে দুটো বেগুন আমি সাজিয়ে নিয়েছিলাম। এর ওপরে একটা করে বেগুনের স্লাইস দিয়ে দিলাম। তারপরে আবার আমি এক চামচ করে ওই পেস্টটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে তারপরে উপর থেকে আবার একটা বেগুন দিয়ে দেব, মানে বেগুনের স্লাইস। তারপরে চাপা দিয়ে হতে দেবো এপিট ওপিট। বন্ধুরা, তোমরা এটা একবার করে দেখো, ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। এটা আমার মা দিদিমার আগেকার দিনে রান্না করতো এইভাবে। তো এই যে আমি কলা পাতা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি ফ্রাইং প্যানে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো সাত থেকে দশ মিনিট মতো এক পিঠ ভেজে নিলাম। তারপরে এবার উল্টে নিচ্ছি।
এই যে দেখো, এক পিঠ সুন্দর হয়ে গেছে। এবার ফাইনালি বেগুন বাহারটা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক। এটা যদি তোমরা গরম ভাতে খাও, চিংড়ি মাছের অসাধারণ একটা গন্ধ আর তার সাথে অপূর্ব স্বাদ, অসাম লাগে খেতে। তো এদিকে আমি চাটনি করে নিচ্ছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে খেজুর, টমেটো আর হচ্ছে আমসত্ত্ব দিয়ে দিয়ে দিলাম নুন আর সামান্য পরিমাণ হলুদ। আর ঘরে ছিল মিষ্টির রস, সেটা দিয়েই আমি চাটনি করে নিয়েছি। ছুটির দিনে শেষ পাতে একটু চাটনি না থাকলে ঠিক মানায় না। তো বন্ধুরা, আমি আজকে আরও দুটো রান্না করেছিলাম, সেটা হলো চিকেনের একটা আইটেম আর শিম বেগুন দিয়ে একটা আইটেম, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে আমার দুপুরের লাঞ্চ আজকে দেখাচ্ছি, ডাল, এই যে বেগুন বাহার বা বেগুন সুন্দরী যাই বলো না কেন একটা নিয়েছি, আর এই যে শিম বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের পেস্টটা দিয়ে একটা রান্না করেছি। আর এদিকে করে লেবু, লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি স্যালাড হিসেবে, আর রায়তাটা বেঁচে ছিল সেই রায়তাটা নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে চিকেনের আইটেম, যেটা তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। এটা হচ্ছে ধনিয়া চিকেন। আজকে ধনে পাতা দিয়ে সব রেসিপিগুলোই করেছি মোটামুটি। এদিকে সাদা ভাত আর এই হচ্ছে আমার চাটনি শেষ পাতে মিষ্টি। কথাতেই বলে যার শেষ ভালো তার সব ভালো, সেই জন্য আমি একটু শেষ পাতে চাটনি রাখি যাতে মুখটা মিষ্টি হয়। তো বন্ধুরা, আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে। টাটা।